নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। কি নিয়ে আলোচনা করব? এই কর্কট রাশির মধ্যেই কিন্তু এসে বসেছিল সূর্য। সেই সূর্যের কিন্তু হাউস পরিবর্তন হচ্ছে, সেই সূর্যের কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে এবং সূর্য কিন্তু স্বক্ষেত্রে এবার চলে যাচ্ছে। তাহলে এই সূর্যের যে পরিবর্তন, আমি যদি খুব ভালো মতন স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা, অর্থাৎ আজকের দিনের গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে দেখি, তাহলে সার্বিকভাবে কিন্তু কেবল কর্কট রাশির ক্ষেত্রে নয় বা কেবলমাত্র মেষ বা বৃষ বা মিথুনের মধ্যে নয়, সার্বিকভাবে কিন্তু প্রত্যেকটি রাশির অর্থনৈতিক জায়গাটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং অর্থনৈতিক জায়গায় মারাত্মক প্রভাব বিস্তার হচ্ছে। কেন না সূর্যের এই পরিবর্তন কিন্তু সেকেন্ড হাউস এবং টেন্থ হাউসকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। এখন সেকেন্ড হাউস মানে কি, এটা আমাদের জানতে হবে। সেকেন্ড হাউস মানে কিন্তু অর্থনৈতিক জায়গা। আজকে যেহেতু আমি ফিনান্সিয়াল দিকটা নিয়েই আলোচনা করব, তাই জন্য বলি আমার অর্থনৈতিক জায়গাটা, আমার সঞ্চয়ের জায়গাটা মূলত বোঝা যায় কিন্তু সেকেন্ড হাউস দ্বারা। আবার সেকেন্ড হাউস দ্বারা আমার মানসিকতা, আমাদের দৃষ্টিভঙ্গির জায়গা এবং আমার মুখনিসৃত বাণীর জায়গাটা বোঝা যায়। থার্ড হাউস দ্বারা মানসিকতা, মনোভাবের জায়গাটা বোঝা যায়। এইবার আরেকটা ঘর কি? Tenth house. Tenth house মানেটা কি? টেন্থ হাউস মানে হচ্ছে ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা। মানে আমার টেন্থ হাউসটাকে পজিটিভ থাকতেই হবে যদি আমি অর্থনৈতিক জায়গাটা শ্রীবৃদ্ধি করতে হয় বা অর্থনৈতিক জায়গাটায় ফ্রুটফুল রেজাল্ট পেতে হয়।
আমি আজকের আলোচ্য বিষয়বস্তু নয় তাই জন্য আর বললাম না। আমাকে যদি সাংসারিক ক্ষেত্রেও যদি আমাকে সঠিক মতন সফল হতে হয়, শান্তি পেতে হয়, আমাকে যদি পড়াশোনার ক্ষেত্রে, আমার উচ্চশিক্ষার ক্ষেত্রে, আমার সংযোগের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই কিন্তু যদি সফল হতে হয় তাহলে 10th হাউসকে পজিটিভ থাকতে হয়। কেননা 10th house মানে হচ্ছে ক্ষেত্র। 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, নানান কিছু আরো বোঝা যায়। তাহলে ক্ষেত্রর জায়গাটা হচ্ছে জংশন। তাহলে আমার যতই সেকেন্ড হাউস পজিটিভ থাকুক, আমার যদি 10 নম্বর ঘরটা কোলাপস করে যায়, নেগেটিভ হয়ে যায়, ব্লকড হয়ে থাকে, তাহলে সেকেন্ড হাউসের রেজাল্ট কিন্তু আমি কখনো পাবো না। একদম ক্লিয়ার হয়ে গেল। তাহলে সেই 2 নম্বর ঘর অর্থনৈতিক ঘর এবং 10 নম্বর ঘর অত্যন্তভাবে কিন্তু প্রভাবিত হয়ে যাচ্ছে সূর্যের এই রাশি পরিবর্তনের জন্য। কেমন? তাহলে এবার খুব ভালো মতন যদি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, এক সেকেন্ড, হ্যাঁ, স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা করি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান সেকেন্ড হাউসকে প্রভাবিত করছে, আবার 9-3 কানেকশনের মধ্যে দিয়ে 9 নাম্বার এবং 10 নাম্বার এবং 12 নাম্বার ঘরকেও কিন্তু প্রভাবিত করছে। তাহলে আজকের দিনে ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, যারা তোমরা দেখা যাচ্ছে আমি কর্মতে বিদেশি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, সেটা ইংরাজি হতে হবে not necessary, যে কোনো বিদেশি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করি, বিদেশি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি বা বিদেশি বিদেশি ল্যাঙ্গুয়েজ দ্বারাই কিন্তু আমাকে আমার কর্মস্থানের সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। কেননা বারবার ধরে বলেছি যে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান কিন্তু মুখনিসৃত বাণীকে বোঝায়, আবার মুখনিসৃত বাণী কিন্তু যেটা বোঝা যায় সেকেন্ড হাউস দ্বারাও কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে আমি বাড়িতে কি কেমন আছো এই আছো বলছি, এবার আমি এমন কোথাও কাজ করতে যাচ্ছি যে সেখানে গিয়ে দেখা যাচ্ছে তোস্য মেনত বহুল বলছি, হ্যাঁ, সেখানে গিয়ে দেখা যাচ্ছে জানি মিলতি ভাইরুস কাম মাইরুরিকাই তো হামতি এটা বলছি, এটাও তো একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ, সবসময় ইংরাজি বলতে হবে not necessary. তাহলে এই কথাগুলো যখন আমি বলছি, মানে দেখা যাচ্ছে আমাকে মানে সাবঅর্ডিনেটের সাথে বা আমার কলিগদের সাথে আমার যে সম্পর্কটা ক্রিয়েট করতে হচ্ছে ভয় আমার ভাষার মধ্যে দিয়ে, সেটা আমার কিন্তু বিদেশি ভাষা। তাহলে সেই সমস্ত কোম্পানিতে যারা যারা তোমরা কাজ করছো অত্যন্ত পজিটিভ রেজাল্ট ডেফিনিট ভাবে পাওয়া যাবে। যারা তোমরা দেখা যাচ্ছে আমি যেখানে ছিলাম সেখান থেকে বাইরে চলে গিয়ে বিদেশে আছি, তার কারণ বিদেশি ল্যাঙ্গুয়েজ কিন্তু হিন্দি নয়, এটাও মাথায় রাখার প্রয়োজন। তাই জন্য আমি দিল্লি, মুম্বাই, চেন্নাইতে গেলে পরে সেটা কিন্তু নয়, আমি বিদেশে কাজ করতে চলে গেছি, আমি এমন কোথাও কাজ করতে চলে গেছি, সেইটা দেখা যাচ্ছে আমার ভারতবর্ষের ভাষা নয়, সেটা ইংরাজি বা অন্য দেশের ভাষা। তাহলে সেই জায়গায়ও কিন্তু অত্যন্ত ফ্রুটফুল রেজাল্টের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, আমি যদিও একটা ইলিগাল কথা বলছি কিন্তু তবুও বলতে হচ্ছে, মঙ্গল এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে গেছে কোথায়? 10 নম্বর ঘর এবং 11 নম্বর ঘরকেও প্রভাবিত করেছে। তাহলে এই এক মাস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক ফাটকা থেকে ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং এই এক মাসে এতটাই ফাটকা রিলেটেড ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও পরবর্তী মাসগুলোতে কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু সূর্যের পরিবর্তন 10 নম্বর 11 নম্বর ঘর অর্থাৎ ক্ষেত্রের জায়গাটাকে পজিটিভ করে দিয়ে কর্মফলের জায়গাটাকেও পাইয়ে দিচ্ছে। দেখা গেল এক মাসে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেললাম কোথা থেকে? একটা মানুষ রিক্সা চালাচ্ছে, সে জীবনে কোনোদিন ভাবতেও পারে না যে দিনে সে 2000, 3000, 5000 টাকা ইনকাম করবে, এক্সট্রিমলি সরি টু সে। কিন্তু দেখা গেল হঠাৎ করে সে দেখা গেল যে 10 কোটি টাকার একটা লটারি পেয়ে গেল ওই একটি ক্ষণের জন্য। এই যে ক্ষণটাকে রিপ্রেজেন্ট, একে আমি কোনোদিনই মানি না এবং কোনোদিনই বিশ্বাসযোগ্য বলেও মনে করি না, বা আমি কোনোদিনই এই পথে যাও সেটাও বলি না, কিন্তু এমন একটা ক্ষণ দেখা গেল সেই ক্ষণে আমি 10 কোটি টাকা পেয়ে গেলাম, আর তার আগে তারপরে কোনো পুরোটাই কিন্তু ওই রিক্সাওয়ালা বা ঠেলাওয়ালারই কিন্তু আমার যে অবস্থান ছিল সেটাই ছিল, কিন্তু সেই ক্ষণটা আমাকে হঠাৎ করে 10 কোটি টাকা পাইয়ে দিল। তাহলে এরকম কিন্তু এই একটা মাস কর্কট রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, যেখানে সাডেনলি অকস্মাৎ আমি অনেক কিছু পেয়ে যেতে পারি, যেটা কখনো আমার কেবল কর্মের মধ্যে, আমার কেবল কর্মের মধ্যে নয়, কর্মের মধ্যে দিয়ে আমি পাবো না। তবে এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এটা যখনই আমি বিশ্বাস করতে শুরু করব এবং নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে শুরু করব, তখন আমি ফিনিশড। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। ফার্স্ট এটা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয় যেটা, বুধ এবং রাহুর অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং বুধাদিত্য যোগের জায়গায় রাহু কানেকশন ক্রিয়েট করছে। তাহলে যারা যারা তোমরা দেখা যাচ্ছে আমি একটা বিজনেস করছি একাধিক ব্রাঞ্চ, তাহলে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। সেটা যে কাজই করি, আমার অনেকগুলো অফিস রয়েছে, এইখানের এইটা main office, branch office, branch office, branch office, branch office, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে।
বা যারা যারা তোমরা মনে করছো যে আমি একটা বিজনেস করছি, ক্ষেত্রটা বাড়াবো, প্রোডাক্ট সঠিক মতো নিয়ে এসে কাজ করব, আলটিমেট বিজনেস ক্ষেত্র প্রসারিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কাস্টমার বৃদ্ধির জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, বুধকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় 6963 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকেও কিন্তু হিট করছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস, এবং বৃহস্পতিকেও হিট করছে। তাহলে অর্থ চোট হয়ে যাবার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বা মিসইউজ অফ মানি, মানে কেউ এমন ভাবে তোমাকে মাথাটাকে ঘুরিয়ে দিল, তুমি এমন একটা জায়গায় তুমি অর্থটাকে ইনভেস্ট করলে চোট হয়ে গেল, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাকে হতেই হবে। সূর্য এবং চন্দ্র 9635 মঙ্গল এবং শনিকে যখন হিট করছে, তখন আমার হাতে যখন অর্থ আসছে, যদিও আমি কেবল অর্থ নিয়ে আজকের দিনে আলোচনা করব আমি বলেছি, তবুও কিন্তু আমি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার অর্থটাকে মিসইউজ করে ফেলার জায়গা, বা আমি অর্থটাকে ধরে রাখতে পারবো না, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবো না, বা অর্থ যখন আমার কাছে আসবে, দেখা যাচ্ছে আমার একটা সিচুয়েশন রয়েছে, অর্থ আসছে, হঠাৎ করে আমার মাথা ঘুরে যেতে পারে, এটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। হঠাৎ করে আমার মাথাটা ঘুরে গেল, মাথা ঘুরে গেল মানে কি ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, দেখা গেল একদম ভুল সিদ্ধান্ত একটা গ্রহণ করে বসলাম, দেখা গেল আমি ওই অর্থ দিয়ে আরো অর্থ ইনকামের চেষ্টা করলাম। মোদ্দা কথা, অর্থ আসার জায়গাটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেরকম মিসইউজ অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে আমি 100 টাকা পেতাম, হঠাৎ করে 1 লাখ টাকা পেতে শুরু করলাম, সেটাও কিন্তু আমার কর্মের মধ্যে দিয়ে আমি লক্ষ্য করতে পারছি না। সত্যি কথা সত্যি রকম ভাবে বলতে হবে। তাহলে কি হচ্ছে, হঠাৎ করে কোনো না কোনো জায়গা থেকে আমি এমন কিছু পেলাম, সো কল্ড যাকে ফাটকা রিলেটেড ইনকাম বলে, সেখান থেকে আমি সমৃদ্ধ হয়ে গেলাম, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেটাকে আমি বিশ্বাস করতেও শুরু করব, এটাও কিন্তু নেগেটিভ জায়গা। আবার আমি বিশ্বাস করে দেখা গেল ডবল কোনো কিছু করলাম, সেটা আমার ধূলিসাৎ হয়ে গেল। কেননা অর্থ misuse of money, waste of money, এবং কেউ তোমার অর্থটাকে কিন্তু অকস্মাৎ আত্মসাৎ করে নেবে, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাকে হতেই হবে। আরেকটা কথা আমি অবশ্যই বলবো, 10 নম্বর ঘর 9 6 মঙ্গল এবং শনির অবস্থান যখন হিট করছে, আমি কি বললাম ক্ষেত্রের ঘর, আমি কি বললাম যে এইটা কিন্তু আমাদের একটা জংশনের জায়গা। তাহলে আমার ব্যক্তিগত জীবনই বলো, অর্থনৈতিক জায়গাই বলো, যে কোনো জায়গা বলো, সেটা কিন্তু অন্যের দ্বারা আমি নিয়ন্ত্রিত হচ্ছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।